আসসালামু আলাইকুম, আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমার এই মেশিনটি ডেলিভারি গিয়েছে, কৃষকের বাড়িতে এসে ধান মাড়াই করে চেক করা হচ্ছে। ধানের যে খ্যার যে আউট যেটাকে বলে সেটাই দেখেন কত বড় লম্বা লম্বা খ্যার। তো তারপরেও এই মেশিন কোনো বাধা সৃষ্টি নেই, কোনো সমস্যা নেই। মনে হচ্ছে ভাই দিয়ে খুব দিয়ে সন্তুষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ দিচ্ছে ডেলিভারি। তো আমাদের এই ধান মারাই মেশিনের ধানটা দেখেন কত সুন্দরভাবে আসতেছে, একদম চকচকা। তো ধানের যে চিটা চিটা হয়ে একটা পালা হয়ে গেছে। তো আরেকটা দেখেন খ্যার একদম পালা হয়ে যাচ্ছে।
আর পালায় তুলে দেখছি, পালায় তুলে পালায়
ভাই দেখেন একদম খ্যার পালা হয়ে যাচ্ছে। দাদা একটু ইশারা দেন তো, ইশারা দেন, হাত তোলেন একটু।
আরো ভিডিও আসছে।
খ্যার একদম পালা হয়ে যাচ্ছে ধান। এটা হলো চিটার আর একটা পালা হয়ে যাচ্ছে। এই যে ওই যে বড় ভাই রয়েছে, একদম পালা উঠে যাচ্ছে খ্যার আউট। খ্যার দেখেন দশে বেশি লাগেছে একদম ধান তুলে দেওয়ার সময়।
এই যে ধান মাড়াই করে করে রাখছে বস্তা ভরে ভরে। এই মেশিন দিয়ে তো এগুলো ধান মাড়াই করলেন, এই মেশিন দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি এগুলো দাঁড়িয়ে তুলে ওজন দিবেন?
মিটারে মিটারে ওজন দিলাম।
মিটারে ওজন দিয়ে এনারা গাড়িরা ধান মাড়াই করে ধান প্রতি মনে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত ধান নেয়। এই দেখেন ঘেরের আওড় কত বড় বড়, তারপরেও মেশিন কোনো না নেই। সবাইকে ধন্যবাদ। এ ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা।